একের ভিতরে সবকিছু। অ্যাকুরিয়াম ফিশ ফেয়ার দুই হাজার পঁচিশ মেলার ভিতরে প্রবেশ করার সাথেই বাম এবং ডান দিকে দুইটি আলাদা রাস্তা ছিল। প্রথম দোকানে দুইশো টাকার গাপ্পি ছিল রেড মস্কো। এত সুন্দর করে ছোট অ্যাকুরিয়াম গুলো সাজা রাখছে দেখার মতন। এই বেটা মাছের নামটা কি আমি জানি না, আপনি বলতে পারলে অবশ্যই কমেন্টে বলে দিয়েন। গাপ্পির মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে আর এখানে সবকিছুই পাওয়া যাচ্ছিল। এই গোল্ডফিশটা দেখতো গোল্ডের মতন, আর এটার জোড়া বারোশো টাকা ছিল। এই ইম্পোর্টের গাপ্পি দাম ছিল তেরোশো টাকা আর দেশেরটার দাম ছিল ছয়শো টাকা। এই ব্ল্যাক মস্কো গাপ্পি মাছের দাম ছিল দেড়শো টাকা জোড়া। বেটা ফিশের কালেকশন আর জাত এতগুলো ছিল, প্রত্যেকটা দাম বলা শুরু করলে শেষই হবে না। এই হাফমুন বেটা ফিশটি একশো আশি টাকা ছিল। মেলার একদম ভিতরে প্রবেশ করার সাথে ডান এবং বাম দিকে দুইটি আলাদা রাস্তা ছিল, কিন্তু এটা একটাই রাস্তা। প্রথমেই দেখি কোবরা গাপ্পি, এটার দাম হলো তিনশো টাকা জোড়া। বেলুন মলি মাছটা পুরো বেলুনের মতন দেখতে, এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা জোড়া। আমি পড়ার পর ফিশটা কিনে ফেলছি মাত্র একশো টাকা জোড়া। সুন্দর করে আমাকে মাছ বের করে দিয়েছে। তিন জোড়া মাছ কিনা হয়েছে এখান থেকে, সাথে গিফটও ছিল।